দাদা শীতের বলে উড়াধুরা কালেকশন লাগাই দিয়েছে নাকি দাদা?
হ্যাঁ, ওরা ধরে কালেকশন লাগিয়ে দিয়েছে একদম আজকের জন্য প্যাকেজ দিয়ে দিচ্ছি।
আজকের জন্য একদম প্যাকেজ থাকবে নাকি?
হ্যাঁ, এই এই বছরের জন্য প্যাকেজ, এই বছরের জন্য প্যাকেজ, দাম বাড়বে না।
এই বছরের জন্য প্যাকেজ থাকতেছে। এগুলি কত করে পড়বে দাদা?
এই যে এটা ছাব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, এই যে ছাব্বিশ টাকা, এই যে ছাব্বিশ, মাত্র ছাব্বিশ টাকা, ছাব্বিশ।
মাত্র ছাব্বিশ। এই যে এরকম জ্যাকেট থাকবে দাদা মাত্র কত? বলেন কি দাদা ছাব্বিশ। এটা কোন দেশে থাকবে ছাব্বিশ টাকায়?
এটা তাইওয়ান, তাইওয়ান।
তাইওয়ানের থাকবে। এই যে এরকম সুন্দর সুন্দর মাত্র ছাব্বিশ টাকায়।
হ্যাঁ, এরকম সুন্দর সুন্দর থাকবে, ছাব্বিশ টাকা।
ওরে দাদা এগুলি কি দেখাইতেছেন? মাত্র ছাব্বিশ, ছাব্বিশ টাকা থাকতেছে জ্যাকেট।
এই যে ছাব্বিশ টাকা, হ্যাঁ ছাব্বিশ টাকা জ্যাকেট।
বলেন কি, বাংলাদেশের একটা গেঞ্জি তো দাম ভাই অনেক, আর আপনি জ্যাকেট দিয়ে দিতেছেন কত?
বাংলাদেশে একটা গেঞ্জি কিনতে, একটা গেঞ্জি কিনতে লাগে দুশো টাকা, এই যে এটাও ছাব্বিশ টাকা পড়বে।
আর এই যে এই কোডও থাকতেছে মাত্র ছাব্বিশ, মাত্র ছাব্বিশ টাকা থাকবে নাকি?
হ্যাঁ, এটাও ছাব্বিশ টাকায় থাকবে, মাত্র ছাব্বিশ টাকা।
এটা তাইওয়ানে থাকবে।
তাইওয়ান মাল থাকবে, এটা পাঁচশো পিস, পাঁচশো পিস থাকবে।
কয়শো পিস মাল থাকবে দাদা? পাঁচশো পিস মাল থাকবে। এরকম জ্যাকেট থাকবে নাকি?
এরকম জ্যাকেট থাকবে, হুডি থাকবে, ট্রাউজার থাকবে।
ট্রাউজার থাকবে। আচ্ছা দাদা এটা কি দাদা?
এটা হলো বিএপি, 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 এটা বেবি স্যুট, বেবি স্যুট।
ভিআইপি কি থাকতেছে দাদা? কোন দেশের?
এটা তাইওয়ান, তাইওয়ান।
কয়শো পিস মাল?
এটার ভিতরে পাঁচশো পিস, পাঁচশো piece. Taiwan jacket, Taiwan jacket, হ্যাঁ ত্রিপলের তাইওয়ান জ্যাকেট।
এটা কি triple eight Taiwan jacket? এটা কয় পিস মাল থাকবে বড়দের?
এটার ভিতরে মাল থাকবে একশো আশি পিস বড়দের। আপেল, আপেল, এটা হলো তাইওয়ান।
আর এটা থাকবে কি আপেল? আপেল মার্কা। এটা কোন দেশের? কয় পিস মাল থাকবে?
তাইওয়ান মাল সবচেয়ে ভালো এই বছরের জন্য, সবচেয়ে Taiwan.
মানে এই বছরের সবচেয়ে টপে আছে তাইওয়ান নাকি?
One zero one, one zero one, এটা তাইওয়ানের।
এটা কি one zero one? এটা কোন দেশের? এটা কয় পিস মাল?
এটার ভিতরে মাল থাকবে হলো আপনার একশো আশি পিস। আমেরিকা, ম্যাচ আমেরিকা।
আমেরিকার।
হ্যাঁ, এটা আমেরিকান না, এটা তাইওয়ানের, ম্যাচ আমেরিকা লেখা তাইওয়ানের।
এটা কি থাকবে? ম্যাচ আমেরিকা লেখা, মানে তাইওয়ানের এটা। আচ্ছা,
আর এই যে কোরিয়ান খাতা, খাতা কোরিয়ান খাতা কম্বল, খাতা কম্বল, এটার ভিতরে ছত্রিশ পিস মাল থাকবে।
খাতা কম্বলের গাইড কয় পিস মাল থাকবে?
কম্বল, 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 এই খাতা শুধু কম্বল, শুধু কম্বল।
খাতা কম্বলের গাইড, শুধু কম্বল। এই যে এরকম খালি কম্বল নাকি?
এটা হলো খাতা কম্বল। হ্যাঁ, এটা হলো কম্বল। এই যে এরকম, এই যে এটার ভিতরে থাকবে হলো পনেরো ষোলো পিস, পনেরো ষোলো পিস, পনেরো ষোলো পিস।
এই যে খালি কম্বল থাকবে। কয় পিস করে মাল থাকবে? পনেরো ষোলো পিস মাল থাকবে। এগুলি কি? এগুলি কি কি রাখছেন এগুলি?
এগুলি জ্যাকেট, জ্যাকেট, এগুলি জ্যাকেট।
একদম
এখানে অল্প করে মাল, গোডাউন ভর্তি মাল আছে, এখানে অল্প করে মাল, এখানে অল্প করে।
গোডাউন ভর্তি মাল থাকবে নাকি? একদম দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকবে। তারপর
এই যে বড় জ্যাকেট, বড় জ্যাকেট, বড় জ্যাকেট।
মানে আপনি আমার গায়ের জ্যাকেট
হ্যাঁ, এখানে Taiwan, Taiwan, China, Japan, Korea সব দেশে থাকবে।
সব দেশে থাকবে,
এই যে মাত্র একশো টাকার নিচে থাকবে, একশো টাকা নিচে কিনা পড়বে বড় জ্যাকেট।
মানে একশো টাকার নিচে কি কিনা পড়বে এই বড় জ্যাকেট? বলেন কি দাদা, এগুলি এক একটা বিক্রি হবে তাহলে কত দাদা?
হ্যাঁ, একশো টাকা নিচে থাকবে। এটা বিক্রি হবে চারশো, পাঁচশো, এক হাজার, সাতশো, আটশো।
এই যে যে কোয়ালিটি অনায়াসে পাঁচশো এক হাজার টাকা বিক্রি হবে, মানে কিনা আশি নব্বই
হ্যাঁ, পাঁচশো টাকা বেচে কোনো ঘটনা নাই। আশি, নব্বই, সত্তর, আটাত্তর টাকা পড়বে, আটাত্তর টাকা পড়বে।
আটাত্তর টাকা পড়বে মাত্র।
হ্যাঁ, এটা সত্তর আটাত্তর টাকা।
আজকে কি ছাড় দিয়ে দিচ্ছেন মাত্র আটাত্তর টাকায় কি বড়দের জ্যাকেট এই বছরের জন্য মাত্র আটাত্তর টাকা?
হ্যাঁ, এই বছরের জন্য স্যার, এই বছরের জন্য আটাত্তর টাকা।
বলেন কি। আসসালামু আলাইকুম দাদা, কি অবস্থা?
জি জুয়েল ভাই ভালো আছি, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলি কি স্যাম্পল নিয়ে বসে আছেন?
হ্যাঁ, এগুলি স্যাম্পল নিয়ে বসেছি।
এটি কি আমাকে দেখাবেন?
না না, এগুলি দর্শকদের দেখাবো।
দর্শকদের দেখাবেন, মানে আমাকে দেখাবেন না, যারা ব্যবসা করবে তাদেরকে দেখাই দিবেন নাকি?
না না, তাদের দেখাবো,
তো এটি দেখতে হলে ধৈর্য ধরতে হবে নাকি?
অবশ্যই দেবো।
আচ্ছা, সরাসরি যারা আইসা দেখে দেখে নিবে তারা কিভাবে আসবে দাদা?
তারা সদরঘাট আসবে, সদরঘাট আসবে, চাঁদপুর ঘাট আঠারো নম্বর গেটের সামনে এসে আমাকে ফোন দিবে, আর নাইলে আমার দোকানের সামনে লেখা আছে, দোকানের সাইনবোর্ডে লেখা আছে শাওন শ্রাবণ এন্টারপ্রাইজ।
শাওন শ্রাবণ এন্টারপ্রাইজ।
হ্যাঁ,
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে মালগুলি নিবে?
তারা বাংলাদেশের চৌষট্টি জেলায় মাল নিতে পারবে, চৌষট্টি জেলায় মাল নিতে পারবে কন্ডিশনের মাধ্যমে।
চৌষট্টি জেলায় মাল নিতে পারবে কন্ডিশনের মাধ্যমে, মানে সব টাকা দেওয়া লাগবে না,
না না, সব টাকা দিতে লাগবে না, মাত্র দুই হাজার টাকা কন্ডিশন।
মানে পার বেল্টে দুই হাজার টাকা দিলে এনাফ, নিতে পারবে।
না,
আচ্ছা দাদা, কোন কোন দেশের বেল থাকতেছে আপনার কাছে দাদা?
এখানে জাপান আছে, কোরিয়া আছে, চায়না আছে, তাইওয়ান আছে, চারটে রাষ্ট্রের বেলিয়ে হয়।
চারটা রাষ্ট্রের বেল আছে। আর চারটা রাষ্ট্রের ভিতর কি কি পণ্যের বেল থাকতেছে?
চারটে রাষ্ট্রের ভিতরে এমন কোনো, এটার ভিতরে একশো তেরোটা আইটেম আছে। এই পুরান কাপড়ের
মানে জ্যাকেট, হুডি মুডি, ট্রাউজার মাউজার মিলাইয়া একশো তেরোটা আইটেম।
তেরোটা আছে, বিদেশি তেরোটা প্রোডাক্ট আছে।
বলেন কি দাদা? আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন দাদা?
আজকে বাচ্চা মালটা শুরু করবো, বাচ্চা মালটা।
বাচ্চা মাল দিয়ে শুরু করবেন। আচ্ছা, একটু দেখায় দেন তো।
এই যে দেখেন বেবি স্যুটের ভিতরে, বেবি স্যুট বাচ্চাদের, বাচ্চাদের বেবি স্যুট, এগুলি তাইওয়ানের, তাইওয়ানের, হ্যাঁ তাইওয়ানের।
বেবি স্যুট বাচ্চাদের নাকি? বেবি স্যুট এটা কোন দেশে দাদা? তাইওয়ানের থাকতেছে। মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু থাকবে।
এই যে তাইওয়ানের, এই ক্যাপ লাগেন না তাইওয়ানের।
দেখেন এই যে তাইওয়ানের, মানে ক্যাপওয়ালা ক্যাপ ছাড়া, এই যে মেয়ে বাচ্চাদের, ওয়াও চমৎকার থাকতেছে।
এই যে মেয়ে ছেলে মিলে না পড়বো, মেয়ে ছেলে মেয়েদের, মেয়েদের। এই যে দেখেন,
এটা এই বেল্টে কয়শো পিস মাল থাকে দাদা?
এই বেলের ভিতরে মাল থাকে পাঁচশো পিস,
পাঁচশো পিস মাল থাকে। এই যে এইরকম থাকবে, এই যে এরকম ট্রাক শুরু থাকবে, এর চেয়ে ভালো থাকবে নাকি?
এরকম থাকবে। এর চেয়ে ভালো থাকবে, এর চেয়ে ভালো থাকবে। এটা হলো দুই নাম্বার মাল দেখাইতেছি আমি, এক নাম্বার মাল দেখাই না, না না, অবশ্যই পাবে এক নাম্বার কাস্টমার।
এক নাম্বার মাল দেখান না, মানে এক নাম্বার কাস্টমার পাবে। এই দেখেন চমৎকার থাকতেছে। এগুলো হবে বাচ্চাদের বেবি স্যুটের ভিতর নাকি?
এই যে দেখেন বাচ্চাদের বেবি স্যুট, বাচ্চাদের বেবি স্যুট, তাইও না।
তাইওয়ানের। এটা বেল্টের দাম কত পড়বে দাদা?
এটা বেলের দাম হলো তেরো হাজার টাকা, পাঁচশো পিস।
তেরো হাজার টাকায় পাঁচশো পিস মাল। বলেন কি? এই যে এরকম ছোট্ট ছোট জ্যাকেট গুলি থাকবে মাশাআল্লাহ দেখেন, এক বছর থেকে আঠারো বছর পর্যন্ত জ্যাকেট থাকবে।
হ্যাঁ, ছোট ছোট, এক বছর থেকে আঠারো বছর থাকবে, এক বছর থেকে আঠারো বছর। হ্যাঁ, এটা হলো বয়েজ জ্যাকেট, বয়েজ জ্যাকেট, বয়েজ।
আচ্ছা, এটা এটা কি ভয়েস? এটা কয় বছর থেকে কয় বছরের জ্যাকেট থাকবে?
এটা এক বছর থেকে আঠারো বছর পর্যন্ত থাকবে, এক বছর থেকে আঠারো বছর।
এক বছর থেকে আঠারো বছর পর্যন্ত।
হ্যাঁ, এটা তাইওয়ানের আছে।
এটা কোন দেশে থাকবে দাদা? এটা তাইওয়ানে থাকবে।
এই যে এটা তাইওয়ানের, এটা তাইওয়ান, জাপান, কোরিয়া।
এটা কোন কোন দেশের হয়? আচ্ছা, তাইওয়ানেরটা কত পড়বে? কয় পিস মাল থাকবে?
এই যে এটা হলো আপনার ইয়ে কোরিয়া, কোরিয়া।
কুরিয়ার থাকতেছে, ট্রাক শুট নাকি?
হ্যাঁ, ট্র্যাক স্যুট।
কয় পিস মাল থাকবে এটা?
এটা থাকবে হলো তিনশো পিস।
তিনশো পিস। দাম কত পড়বে কুরিয়ারটা?
দাম দাম পড়বে হলো আপনার কোরিয়াটা আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। আর এটা কোন দেশের?
এটা হলো কোরিয়া।
এটাও কুরিয়ার ভিতরে, গাইডের ভিতর পড়বে।
হুম,
আচ্ছা, এটা এটা কোন দেশের?
এটা জাপানের, জাপানের জ্যাকেট।
এটা হবে জাপানের জ্যাকেটের ইয়া বেবি স্যুটের ভিতরে।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে ভিতরে ফাইবার লাগানো আছে ভিতরে ইনটেক।
একদম দেখেন মাশাআল্লাহ, দেখেন ও একদম ইনটেক মাল দেখা যাইতেছে কিন্তু, দেখেন চমৎকার।
যেটা শীতের জন্য বাচ্চাকে ক্যাপ সহ, ক্যাপ সহ।
শীতের জন্য বা ক্যাপ সহ থাকবে। এটা হবে জাপান।
হ্যাঁ, জাপান।
জাপান কয়শো পিস মাল থাকে?
এটার ভিতরে তিনশো বিশ পিস থাকবে, তিনশো পিস।
তিনশো বিশ পিস মাল।
হ্যাঁ, এটা থাকবে হলো আপনার জাপানেরটা থাকবে বাইশ হাজার টাকা,
কত দাম থাকবে? বাইশ হাজার টাকা থাকতেছে, অনলি বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার।
আচ্ছা,
এই যে দেখেন, এটা জাপানের, জাপানের বয় জ্যাকেট।
এই যে এটা হবে জাপানের বয়েজ জ্যাকেটের ভিতর থাকতেছে। মাশাআল্লাহ দেখেন জাপানের থাকতেছে।
এই যে জাপানের,
এই দেখেন জাপানের গাইড থাকবে, মাল থাকবে তিনশো
এই যে এটা হলো বেবি শুটের মাল, বেবি শুটের মাল।
বেবি স্যুট। আচ্ছা, বেবি স্যুট এটা কত করে পড়তেছে দাদা গাইড?
এটা পড়তেছে হলো তেরো হাজার টাকা, ছাব্বিশ টাকা পিস, মাত্র ছাব্বিশ টাকা পিস বাচ্চাদের মাল।
মাত্র ছাব্বিশ টাকা পিস পড়বে বাচ্চাদের মাল। এই দেখেন চমৎকার থাকতেছে, অনলি ছাব্বিশ টাকার ভিতরে। আচ্ছা, তারপর এগুলিও পড়বে বেবি স্যুটের ভিতরে পড়বে।
এই যে দেখেন, এই যে এরকমও থাকবে, এগুলি বেবি শুটের ভিতরে পড়বে। এই যে এগুলি পড়বে বেবি শুটের ভিতরে,
এই যে দেখেন মাশাআল্লাহ বেবি স্যুটের ভিতরে পড়বে নাকি?
বেবি শুটের ভিতরে পড়বে। এই যে এটা হবে বেশি এক বছর থেকে আঠারো বছর পর্যন্ত, এক বছর থেকে আঠারো বছর পর্যন্ত।
একেবারে জিরো থেকে হিরো পর্যন্ত। এই দেখেন মা, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন থাকবে একদম।
এই যে এরকম ব্লেজার থাকবে, এরকম ব্লেজার।
এরকম ব্লেজার গুলি থাকবে নাকি? চমৎকার কালেকশন দেখেন একদম।
এই যে দেখেন, এই যে হ্যাঁ কোটও থাকবে।
আচ্ছা, এই যে এরকম কোটও থাকতেছে মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে। আচ্ছা, তারপর কি থাকতেছে দাদা?
তারপর থাকতেছে বড়দের, বড়দের বড়দের জ্যাকেট, তাইওয়ান বড়দের।
বড়দের কি জ্যাকেট? এটা হবে তাইওয়ানের বড়দের জ্যাকেট নাকি? ওয়াও, একদম দেখেন কিউট মাল থাকতেছে কিন্তু।
এই যে
আচ্ছা, এটার তাইওয়ানের গাইডটা কত পড়বে দাদা?
এই যে তাইওয়ানের গেটটা পড়বে হলো আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে। আর মাল থাকবে কয় পিস?
মাল থাকবে একশো আশি পিস, এর বেশি হয় না।
এইরকম মাল থাকবে একশো আশি পিস,
একশো আশি পিস থাকবে, এর বেশি হবে না। এটা তিনশো পিস করে হবে চেলা চিটাররা।
এর বেশি হবে না। মানে অনেক বাটপার আছে দোকানদার, সেটা হলো থাকে একশো আশি পিস বলে তিনশো পিস।
হ্যাঁ হ্যাঁ, লেবার থেকে বলে ভাই আমি এই যে নেন আমার দিকে, আমি ইয়ের দিকে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি কিরকম থাকতেছে একটু দেখাই দেন তো দাদা।
হ্যাঁ এই যে দেখেন লেবাস থেকে মিথ্যা কথা বলে, লেবাস থেকে, এই যে এই যে দেখেন, এই যে এই যে এরকম এরকম থাকবে, এই যে এই যে
আচ্ছা, এই যে এরকমও থাকবে মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকবে। এই দেখেন, ওহরে ভাই দেখেন একদম চমৎকার,
ওই যেই কথা বলবো লেবাস থেকে আপনি মনে করেন কল্পনাও করতে পারবেন না যে কি কথা বলবো না।
কল্পনাও করতে পারবে না। এই দেখেন মাশাআল্লাহ চমৎকার।
এটা হলো তাইওয়ানের, তাইওয়ানের, হ্যাঁ তাইওয়ানের গেট পড়বো চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা তাইওয়ানের গাইড কত পড়বে দাদা? চোদ্দ হাজার পাঁচশো। এটা মাল থাকবে
এটার মাল থাকবে হলো আপনার একশো আশি পিস।
একশো আশি পিস মাল থাকবে। আচ্ছা, তারপর আর কি কি থাকতেছে এটা দেখাই দেন।
তারপর থাকতেছে গেঞ্জি, গেঞ্জি আপনার তাইওয়ানের গেঞ্জি, তাইওয়ানের গেঞ্জি, হ্যাঁ গেঞ্জির বেল।
গেঞ্জি, গেঞ্জির বেল্ট যেটা বলে আর কি নাকি?
এটা হলো শুধু গেঞ্জি না, এটার ভিতরে হুডি থাকবে, গেঞ্জি থাকবে, ট্রাউজার থাকবে, তিনটে আইটেম মিলানো থাকবে।
শুধু গেঞ্জি থাকবে, মানে তিনটা আইটেম মিলে একটা থাকবে।
এটার দাম হলো দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায় কয় পিস মাল থাকবে?
এটার ভিতরে দশ হাজার পাঁচশো টাকা থাকবে, তিনশো বিশ পিস মাল
তিনশো বিশ পিস মাল থাকবে, গেঞ্জি, ট্রাউজার, হুডি।
হুডি।
আচ্ছা, একটু একটু কালেকশন গুলো একটু দেখাই দেন।
এই যে দেখেন, এই যে এটা হলো গেঞ্জি,
এই যে এরকম হবে গেঞ্জি।
এটা কলা গলা থাকবে, গোল গলা থাকবে, হুডিওয়ালা থাকবে, আর ট্রাউজার থাকবে।
আচ্ছা আচ্ছা, আর থাকবে ট্রাউজার।
এই যে হ্যাঁ, এই যে এই যে এরকম হুডি থাকবে, এই যে এরকম হুডি থাকবে, হ্যাঁ এরকম হুডি থাকবে।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন এরকম হুডি থাকবে নাকি? এরকম হুডি থাকতেছে দেখেন, চমৎকার সব কালেকশন থাকবে নাকি?
এই যে দেখেন কোট আছে, কোট কোরিয়ান, এটা বেলভেটের কোট, এটা হলো কোরিয়ান, কোরিয়ান।
এই যে এটা কি বেলভেটের কোট? এটা কোন দেশের? কোরিয়ান থাকতেছে। এটা কয় পিস মাল থাকবে দাদা?
এটার ভিতরে মাল থাকবে হলো আপনার একশো আশি পিস।
একশো আশি পিস মাল থাকবে নাকি? এই দেখেন এটার ভিতরে কিন্তু টাকা টুকাও থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ থাকে।
থাকে, যার কপাল ভালো পাবে নাকি?
এটার টাকা টুকা থাকে, মানে বান্ডিলও পাইতে পারে, এটা হলো তকদিরে থাকতে হবে।
তকদিরে থাকতে হবে নাকি?
বান্ডিলও বান্ডিলও পাইতে পারে, স্বর্ণের চেনও পাইতে পারে, আংটিও পাইতে পারে, নেকলেসও পাইতে পারে।
মানে যার যেরকম।
এটা হলো তকদিরে থাকতে হবে।
আচ্ছা, কোটি কয় পিস থাকে দাদা গাইডে?
গাড়িতে থাকে একশো আশি পিস, একশো আশি পিস।
একশো আশি পিস মাল থাকবে। আচ্ছা, এটার দাম তাইওয়ানের।
এটার দাম আঠারো হাজার টাকা তাইওয়ানের।
আচ্ছা, কিরকম থাকতেছে আর মালগুলো একটু দেখা দেন তো।
এই যে দেখেন, এই যে
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম।
তাইওয়ান কোরিয়া একই দাম আঠারো হাজার টাকা, আঠারো হাজার
আঠারো হাজার টাকা থাকবে। তাইওয়ান কোরিয়ার সব মাল থাকবে নাকি?
একই দাম, আঠারো হাজার টাকা দাম।
একই দাম থাকতেছে নাকি?
এই যে
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম।
এই যে দেখেন,
দেখেন এই যে এইরকম এই জ্যাকেট গুলি কোন দেশের?
এই যে দেখেন, এই জ্যাকেটগুলি হলো আপনার জাপানের, জাপানের, জাপানের।
জাপানের। এই যে একদম পেটিং এর ভিতরে, ও মাশাআল্লাহ দেখেন একদম ভিতরটা দেখেন একদম টু পার্ট বলে, মানে দুই সাইডে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এই জ্যাকেটগুলি জাপানের। এটা হলো, এটা হলো টু পার্ট, টু পার্ট, এই পার্টও ব্যবহার করতে পারবে, এই সাইডও ব্যবহার করতে পারবে, ওই সাইডও ব্যবহার করতে পারবে। এটা জাপানের।
আচ্ছা, এটার বেল্টের দাম কত পড়বে দাদা?
এটা বেলের দাম হলো আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। দেখেন এই মেটাল গুলি কিন্তু এখনো ইনটেক, মানে কোনো জং টং কিচ্ছু নাই নাকি?
এই যে দেখেন, এই যে চোদ্দ হাজার পাঁচশো টাকা। এই যে,
এই যে এরকম জ্যাকেট থাকবে না দেখি, মাশাআল্লাহ দেখেন চমৎকার সব কালেকশন।
এই যে এরকম জ্যাকেট থাকে।
এই যে এরকম থাকবে জাপানের ভিতরে।
এই এই যে এটা হলো কুরিয়া, এটা আঠারো হাজার টাকা দাম, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
কুরিয়ার আঠারো হাজার টাকা। কয় পিস মাল থাকবে দাদা?
এটার ভিতরে মাল থাকবে মাত্র পঁচাশি পিস, পঁচাশি পিস মাল থাকবে, আঠারো হাজার টাকা।
অনলি পঁচাশি পিস থাকবে। পঁচাশি পিস আঠারো হাজার টাকা নিয়ে লাভ হবে দাদা?
এটি একটা মাল পাঁচশো সাতশো টাকা বেচে কোনো ঘটনাই না, কোনো ঘটনা না।
মানে পাঁচশো সাতশো বেচা কোনো ঘটনাই না একদম। মাশাআল্লাহ অনায়াসে বিক্রি করতে পারবে নাকি?
পাঁচশো টাকা অনায়াসে বেচতে পারবো। এই যে দেখেন, এটা জাপানের, এই যে এটা জাপানের, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা বিলের মাল।
এই যে এটা জাপানে থাকতেছে দাদা, দেখে তো মনে হইতেছে সব আমি নিয়ে যাই একদম।
এই যে চোদ্দ হাজার পাঁচশো টাকা বিলের মাল, এই যে,
এই যে চোদ্দ হাজার পাঁচশো টাকার একদম সিলভারের ইয়া জিপার থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে চোদ্দ হাজার পাঁচশো টাকা দাম।
এই যে চোদ্দ হাজার পাঁচশো টাকা থাকবে নাকি?
এটি চোদ্দ হাজার পাঁচশো, এই যে চোদ্দ হাজার পাঁচশো।
মাশাআল্লাহ দেখেন চোদ্দ হাজার পাঁচশো টাকা থাকবে। এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকতেছে
এই যে, এই যে এটা, এটা হলো বাতি ই বলে,
পেডিং জ্যাকেটের ভিতর নাকি?
হ্যাঁ পেডিং জ্যাকেট বলে। এটা হলো মনে করেন আঠারো হাজার টাকা বিল, আঠারো হাজার।
আঠারো হাজার টাকা। এটা কোন দেশে থাকবে?
এটা আঠারো, এটা হলো আপনার, এটা হলো আপনার জাপানের, জাপানের আঠারো হাজার টাকা থাকবে।
একদম তুলতুলা, একদম তুলতুলা থাকতেছে। জাপানে কয় পিস মাল থাকবে দাদা?
এটার ভিতরে মাল থাকবে হলো মনে করেন একশো আশি পিস, একশো আশি পিসের উপরে হয় না জ্যাকেট।
একশো আশি পিস মাল থাকবে নাকি? আচ্ছা দাদা, এগুলি তো মাল দেখলাম কোনটা কোন জায়গার, আগে বেল বা বেলের কোম্পানি গুলো একটু দেখি নাকি?
হ্যাঁ, বেলের কোম্পানি অবশ্যই দেখা দিব।
আচ্ছা,
এখানে মনে করেন হালাত করে টাকা আনে, খুব বড় ভাইয়ের দিয়ে টাকা আনে, মাছ দিকে টাকা আনে, স্বর্ণ বন্ধক রেখে টাকা আনে, মানুষের লোন উঠে টাকা আনে।
মানে অনেক কষ্ট করে নেয়।
এনে কতটি বাটপার আছে চিটার।
জি জি,
এই চিটাররা কি করে জানেন? এই চিটাররা কেমনে টাকা রাখবো আপনার পকেটের থেকে, এই ব্যবস্থা করে এই জায়গায় তিনশো পিস করে বেচালায় চিটাররা, তিনশো পিস করে বেচালায় চিটাররা।
কি করে মানে একশো আশি পিসের জায়গায় তিনশো পিস বলে, নেওয়ার পর দেখে একশো আশি পিসও নাই।
হ্যাঁ, দেখা যাচ্ছে লেবাস ভালো, সুন্দর মানুষ, একশো আশি, এটা তিনশো পিস।
আচ্ছা
হুজুরে মিথ্যা কথা বলবো না, মুরব্বী মিথ্যা কথা বলবো না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, গাইড গুলি একটু দেখা দেন তো দাদা।
এই যে দেখেন গাইড, এই যে এটা আপেল তাইওয়ান, এটা এটা মাল থাকবে আপনার একশো আশি পিস, এক পিসও কম হবে না, কম হবে না, একশো আশি পিস।
এটা কি আপেল তাইওয়ান? এটা কয় পিস মাল থাকবে দাদা? এক পিসও কম হবে না। এটার দাম কোন দেশের?
এটার দাম হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা হলো তাইওয়ান, তাইওয়ান।
আচ্ছা, তারপর
তারপরে এই যে আছে ম্যাচ আমেরিকা, এটা হলো এটা হলো পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
ম্যাচ আমেরিকা, কি মাল থাকবে এটাই?
এটার ভিতরে জ্যাকেট থাকবে বড়দের, এটার ভিতরে একশো আশি সত্তর।
বড়দের কয় পিস মাল? একশো আশি সত্তর।
আরে এই যে দেখেন, এটা হলো one zero one তাই তাইওয়ানের।
One zero one তাইওয়ানের, এটা কয় পিস মাল থাকবে?
হ্যাঁ, এটার ভিতরে মাল থাকবে হলো একশো আশি পিস।
একশো আশি পিস। আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো তাইওয়ানের বেবি স্যুট।
তোতা পাখি নাকি?
হ্যাঁ, পেঁচা পেঁচা তাইওয়ানের বেবি স্যুট।
ইয়া পেঁচা, পেঁচা আর বেবি স্যুট, খাতা কম্বল, কম্বল আর খাতা থাকবে।
এই যে এটা হলো খাতা কম্বল, খাতা কম্বল, এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
কয় পিস মাল থাকবে দাদা?
এটার ভিতরে মাল থাকবে মাত্র হলো ছত্রিশ পিস, ছত্রিশ পিস, পাঁচ হাত ছয় হাত।
অনলি ছত্রিশ পিস মাল থাকবে। পাঁচ আচ্ছা আচ্ছা, এটা কোন দেশের?
এটা হলো কম্বল, কম্বল, এটা হলো তাইওয়ানের কম্বল, তাইওয়ানের কম্বল।
এটা কোন দেশের? তাইওয়ানের। কয় পিস?
এটার ভিতরে থাকবে হলো সাতত্রিশ পিস, বাইশ হাজার, বাইশ হাজার।
সাতত্রিশ পিস, বাইশ বাইশ হাজার। আচ্ছা, তারপর কি থাকতেছে?
এই যে দেখেন কুরিয়া কম্বল, কুরিয়া, কুরিয়া, কুরিয়া কম্বল, কুরিয়া।
এই যে কম্বল কি দেখা যাইতেছে দাদা?
এই যে, এই যে দেখেন কুরিয়া কম্বল, এই যে, এই যে, এই যে দেখেন, এই যে দেখেন কুরিয়া কম্বল, এই যে, এই যে,
মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে। দেখেন এই যে, এই যে প্রত্যেকটা টান দিবেন এরকম কিন্তু কম্বল দেখা যাবে। এই দেখেন, ওরে ভাই দেখেন এগুলি সব মানে একটাও খাতা নাই, সব কম্বল পড়ছে, একদম ডবল কম্বল পড়ছে।
এই সব কম্বল, ডবল কম্বল, এই যে ডবল কম্বল।
এটা এটার গাইড কত পড়বে দাদা?
এটা নতুন কম্বল, নতুন, এটা নতুন।
এটা কত করে পড়ছে?
এটা বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
অনলি বিয়াল্লিশ হাজার টাকা থাকতেছে। আচ্ছা, এই যে এইটা কোন গাইড থাকতেছে?
এটা হলো জাপান, জাপান।
এটা কি মাল থাকবে দাদা?
এটা হলো বড়দের জ্যাকেট।
আচ্ছা, এই দেখেন একদম মাথা নষ্ট করা, এটা কি বাটারফ্লাই?
এই যে বেবি স্যুট, বেবি স্যুট, এটা বাটার ফেলে বেবি স্যুট, প্রজাপতি।
এই বলতে হবে প্রজাপতি, প্রজাপতি নাকি?
এটা, এটা তাইওয়ানের।
এটা কোন দেশের? এটা কয় পিস মাল থাকবে?
এটা মাল থাকবে একশো আশি পিস, একশো আশি পিস।
একশো আশি পিস মাল থাকবে। আচ্ছা,
এই যে এটা বয় জ্যাকেট, এটা বয় জ্যাকেট, বয় জ্যাকেট।
এটা হবে বয় জ্যাকেট। কয় পিস মাল?
এটা তিনশো পিস থাকবে, তিনশো পিস।
তিনশো পিস মাল থাকবে নাকি?
হ্যাঁ, এই যে টাইগার, টাইগার হলো বড় জ্যাকেট, বড় জ্যাকেট।
আচ্ছা, এই যে টাইগার, টাইগার বাঘ মার্কা, কয় পিস মাল?
এটার ভিতরে একশো আশি পিস।
একশো আশি পিস। ইয়া মানে যা বলবেন তাই থাকবে একদম,
এটাই থাকবে, এক পিস মাল কম হলে আমি টাকা ফেরত।
টাকা ফেরত একদম।
হ্যাঁ
দেখেন এগুলি যদি আমরা একটু দেখাই, এই দেখেন পুরা যেদিকে তাকাইবো খালি জাস্ট কি গাইড নাকি দাদা?
হ্যাঁ, এখানে তো আমার অল্প করে মাল।
এগুলি জাস্ট হলো অল্প গোডাউন ভর্তি মাল থাকবে নাকি?
হ্যাঁ, গোডাউন ভর্তি মাল।
গোডাউন ভর্তি মাল থাকতেছে, হিউজ হিউজ কালেকশন। তো যারা নিবেন তারা হলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
এখানে আমার দুইটা মার্কেট, এই মার্কেটও আমার, ওই পরেরটাও আমার।
এটা পুরাটা একটা শোরুম থাকতেছে নাকি?
এটা পুরোটা একটা শোরুম, ওই ওইটাও শোরুম।
ওই সাইডেও আবার একটা থাকতেছে নাকি?
আর আবার গোডাউন আছে আমার।
আচ্ছা, মানে কম্বলের গাইড তো দেখাইলেন, কম্বল কিরকম থাকবে দেখাইলেন না।
বলছি, হ্যাঁ, এটা হলো তাইওয়ান, তাইওয়ান, তাইওয়ান।
এই যে তাইওয়ানের নাকি?
হ্যাঁ, তাইওয়ানের কম্বল।
এই যে তাইওয়ানের কম্বল থাকবে বাইশ হাজার টাকা।
এটা হলো বাইশ হাজার টাকা বেল, বাইশ হাজার।
কয় পিস মাল দাদা বললেন?
এটার ভিতরে মাল থাকবে হলো সাতত্রিশ পিস।
সাতত্রিশ পিস। এরকম বিগ সাইজের কম্বল
হ্যাঁ, এরকম বিগ সাইজের কম্বল হবে। এই যে এটা, এটা হলো ছয় কেজি ওয়াট হবে, ছয় কেজি পাঁচ কেজি এরকম হবে।
কয় কেজি ওয়েট হবে দাদা? এটা মিনিমাম
আর
ছয় কেজি পাঁচ কেজি এরকম ওয়েটের হবে নাকি?
হ্যাঁ, এটা হলো কুরিয়া, কুরিয়া।
কুরিয়ার কম্বলের গাইড এটা কত করে পড়বে দাদা?
এটা থাকবে হলো আপনার হলো বিয়াল্লিশ হাজার টাকা।
অনলি বিয়াল্লিশ। এটা এটা দুই পার্টে ইউজ করা যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুই পারে ব্যবহার করতে পারবে। এই যে দুই পারে, এই যে এই যে ডবল ডবল।
দুই পার্ট, দুই পার্টে কিন্তু ব্যবহার করা যাবে। দেখেন ডবল ডবল থাকতেছে একদম, মাশাআল্লাহ।
এখানে এলে এটা পনেরো ষোলোটা মাল থাকবে, পনেরো ষোলোটা মাল থাকবে।
দেখেন পনেরো ষোলো পিস মাল থাকবে, মানে মালের মতন মাল থাকবে একদম, মানে যেটা বিক্রি করলে লাভ হবে মানে দ্বিগুণ নাকি?
হ্যাঁ, মাল থাকবে। এই যে এটা কোরিয়ান অবশ্যই।
এই দেখেন এক একটা কম্বল দেখেন, বিশাল সাইজের কম্বল থাকতেছে মাশাআল্লাহ।
এই যে দেখেন, এই যে
বিদেশি কম্বল থাকতেছে, কোনো দেশি কোনো কম্বল না কিন্তু একদম।
বিদেশি কম্বল।
আচ্ছা দাদা, আসলে এরকম সাইনবোর্ড দেখতে পারবে নাকি?
হ্যাঁ, এই যে এখানে লেখা আছে শাওন শ্রাবণ এন্টারপ্রাইজ এখানে।
এই দেখেন শাহন, এই যে শ্রাবণ এন্টারপ্রাইজ নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই সাইডেরটাও কি আপনার নাকি?
এই সেটাও আমার, এইটাও আমার, পাঁচ গুড়ানো আছে আমার।
এই সাইডেরটাও আপনার না? গোডাউনও থাকতেছে আপনার নাকি?
এই যে দেখেন, এই যে মাল ভাঙতেছে, এই যে দেখেন, এই যে রাইতে।
এই যে এখন রাত্রের বেলা এই যে এই গাইড কি এখন ভাঙাইছে নাকি দাদা?
হ্যাঁ, এই গাড়িটা এখন ভাঙ হয়ে যাচ্ছে, এই যে গাড়িটা এখন ভাঙ্গা নিতেছে এইগুলি।
এই যে এগুলি কিন্তু এখন ভাঙছে কিন্তু দেখেন, এই যে ভাঙ্গা নিতেছে, মানে ভাঙবে যারা তারা রাত্রে,
গাইড কিনা, পুরা গাইড কিনা ভাঙ্গা লয়ে যেতেছে গা।
মানে ডাইরেক্ট এই জায়গায় ভাঙ্গা নিয়ে যাইতেছে
হ্যাঁ, এরা তো ঢাকা দোকানদারি করে, মতিঝিল দোকানদারি করে।
মতিঝিল, মানে এনতে ভাঙ্গা একদম ক্লিয়ার করে নিয়ে যাবে নাকি?
হ্যাঁ,
এই যে এরকম কিন্তু গাইড এরকম ভাঙ্গা ভাঙ্গা নিতেছে দেখেন একদম। আর এটা পুরাটাই থাকতেছে নাকি দাদা?
এটা পুরোটাই থাকতেছে।
অলরেডি রাইট হলো খুচরাদার মানে ভাঙ্গা মাল নিয়ে বিক্রি করে তাদের জন্য নাকি?
হ্যাঁ, ভাঙ্গা মাল নিয়ে বিক্রি করতে পারবো। এই যে এখানে ভাঙ্গা মাল আছে,
এই যে প্রত্যেকটা কিন্তু এগুলো ভাঙ্গা মাল, মানে বাইচা বাইচা নিতে পারবে নাকি?
ভাঙ্গা মাল আছে, বাইচে বাইচে নিতে পারবে যারা গরিব পার্টি, তারা বাইচে বাইচে নিতে পারবে।
জি জি, মানে বড় বড় বা ইয়া বেল নিতে পারবে না তারা।
এখানে এই যে লেদারের বিল আছে, লেদারের এই যে এরকম লেদারের বিল আছে, লেদারের মাল আছে।
এই যে লেদার, এই যে লেদারের মাল থাকতেছে নাকি?
লেদারের বিল হলো আপনার ছত্রিশ হাজার টাকা আছে, চব্বিশ হাজার টাকা আছে, বিভিন্ন রেটের মাল আছে।
বিভিন্ন রেঞ্জের থাকবে নাকি?
এই যে গেঞ্জি আছে, হ্যাঁ এই গেঞ্জিগুলি, এই গেঞ্জিগুলি, এই গেঞ্জিগুলি
আচ্ছা আচ্ছা, এই যে যেগুলি গাইডের কথা বললেন এই গেঞ্জিগুলো এই গাইডে থাকবে নাকি? এই দেখেন, যারা ভাঙ্গা ভাঙ্গা নেয় তাদের তাদের জন্য এগুলি নাকি?
এখানে মনে করেন তাদের জন্য এখানে খুচরা বিক্রি হয় এই দোকানে।